আসসালামু আলাইকুম সম্মানিত ভিউস, এখন আমরা যাব সাভার বাসস্ট্যান্ড হয়ে সাভার আড়াপাড়া জমিদার বাড়ি। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউস আমার ভিডিও দেখছেন তাদের জানাই দুই হাজার পঁচিশের শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে এটা হলো রায়শশী জমিদার বাড়ি। বর্তমানে অযত্নে অবহেলায় এই জমিদার বাড়িটি পড়ে আছে। বাড়িতে ঢুকতেই দেখা গেল বিশাল আকৃতির গেট। এগুলো এতটাই পুরাতন যে ই থেকে সিমেন্টগুলো খুলে খুলে পড়ে গেছে। এখন আমরা বাড়ির ভেতর প্রবেশ করব, দেখি সেখানে কি কি আছে। এখানকার স্মৃতি এগুলো আপনাদের মাঝে তুলে ধরা। বাড়ির ভিতরে ঢুকতেই দেখলাম বাড়ির মূল ফটকে একটি বিশাল বেলগাছ, যেখানে প্রচুর পরিমাণে বেল ধরে আছে এবং আশেপাশের কিছু নতুন ফলের চারা রোপণ করা হয়েছে। বিশাল আকারে জমিদার বাড়িটি প্রায় মৃত। জমিদার রায়শশী ছিলেন দুই ভাই, তারা এখন ইন্ডিয়ায় বসবাস করে। তাদের বংশগত আত্মীয়স্বজন বাড়িটিতে বসবাস করেন। বাড়িটির বয়স একশো সতেরো বছর। মূলত তারা এখানকার মুসলিমদের সাথে মিলেমিশেই বসবাস করছেন। প্রাসাদের পূর্ব দিকে আছে কিছু খালি জায়গা, যেখানে তাদের ধর্মীয় অনুষ্ঠানগুলো করা হয়। প্রাসাদের পঞ্চাশ গজ উত্তরে আড়াপাড়া বড় মসজিদ এবং পঞ্চাশ গজ পূর্ব দিকে ছোট মসজিদ ও মাদ্রাসা। সামনের অংশে বিশাল আকৃতির সেই খোদাই করা গেট সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে। প্রাসাদের বারান্দা, বারান্দার পিলারগুলো সিমেন্টের মাধ্যমে ডিজাইন করে ফুটে তোলা হয়েছে। বাড়িটিতে নতুন করে রং করা হয়েছে। বারান্দার পিলারে পুরানো ডিজাইনগুলোই এখনও আছে। বারান্দার পশ্চিম দিকে কিছু ফলের চারা লাগানো আছে। এখন আমরা বাড়িতে থেকে বের হব। বের হয়ে পুকুর পাড়ের দিকে যাব। এখানকার দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রাসাদ থেকে বের হবার রাস্তা এটা। এখান থেকে বের হতেই দেখা যায় রাস্তার দুই পাশের দেয়ালগুলো ভেঙে পড়ে গেছে। দেয়ালের কিছু অংশে বিভিন্ন রকমের ভাস্কর্য আছে, যা আমরা এই চ্যানেলে এড়িয়ে যাবার চেষ্টা করেছি। সামনের দিকে বিশাল একটি পুকুর, দুই পাশে দুটি মন্দির। এই পুকুরের উত্তরে যে রাস্তা তার পাশে অনেক রকমের দোকানপাট গড়ে উঠেছে। আয়েশা নয় নয় এর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এবং যারা এখানে আসবেন তারা প্রথমে সাভার আসবেন, তারপর রিক্সা করে আড়াপাড়া জমিদার বাড়ি বলবেন, তাহলেই দেখে দেবে। অবশেষে সকল ভিউজদের জন্য রইল দোয়া ও ভালোবাসা। একটি সতর্ক বার্তা, সাভার আসার পর অবশ্যই আপনার স্মার্টফোনটি কানে ধরে কথা বলার সময় সতর্ক থাকুন অথবা বিরত থাকুন। সাভার বাসস্ট্যান্ডে অনেক রকমের ছিনতাইকারী থেকে থাকে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।